নমস্কার বন্ধুরা, রাখির পাকশালায় সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম সিম্পলভাবে পাঁচ তরকারি বা পাঁচমেশালি সবজি। এখানে পাঁচমেশালি সবজি বানানোর জন্য আমি দেখো যেই সব উপকরণগুলো লাগবে, দেখো রাঙালু যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, রাঙালু, মিষ্টি কুমড়ো আর সাদা আলু, আর লাগবে বাদাম, ছোলা, কাঁচা কলা, গাজর, 4-5 রকমের ডাঁটা। এইগুলো উপকরণ দিয়েই আর একটু আমি এঁচোড় নিয়েছি। এবার স্বাদ অনুসারে নুন, হলুদ, তেল আর পরিমাণ মতন তেল, আর ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। এগুলোকে আমি ফোড়নও দিয়ে নেব। তারপরে সব সবজিগুলোকে একসাথে আমি ভেজে নেব। আমি বেশি তেল আজকে ব্যবহার করব না, কেননা গরমের মধ্যে বেশি তেলের জিনিস খাওয়াটা বেশি ভালো নয়। এর জন্য কম তেলে আমি এই রান্নাটা করব। তার জন্য আমি সব সবজিগুলো নিয়েছি, নিয়ে ভাজতে শুরু করেছি। এবার আস্তে আস্তে ভাজবো, একদম কম আঁচে ভেজে ওটাকে আমি হলুদ, নুন, পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে, আর আমি পরিমাণ মতনই তেল দিয়েছি, স্বাদ অনুযায়ী নুন দিয়েছি, আর স্বাদ অনুযায়ী দেব চিনি। এই চিনিটা লাস্টে দেবো, কেননা নাহলে আলুটা সিদ্ধ হবে না। আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমাকে চিনিটা লাস্টে দিতে হবে। আলুটা সিদ্ধ হওয়ার আগে যদি চিনিটা দিই তাহলে আলুটা সিদ্ধ হতে সহজে চায় না, এর জন্য আমি চিনিটা লাস্টে দেব। আর ভাজার পরে একটু দিলাম জল। তারপরে আমি ওটাকে নামিয়ে নিয়েছি। আবারও কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর একটু তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে ওই আদা বাটা, জিরে বাটা এগুলোও লাগবে, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা। আর এই দেখো এখানে সবজিটা নামিয়ে রেখেছিলাম। এবার আমি আদা বাটা, জিরে বাটা সবই আমি মিক্সিতে বেটে নিয়েছি, আর এগুলো একসঙ্গে আমি দিয়ে দেব। তোমরা সবজি অনুযায়ী তোমাদের দিতে হবে এই আদা বাটা, জিরে বাটা। তারপরে দিয়ে ভালোই মিক্সড করে তরকারিটা একটুখানি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি নামিয়ে দিয়েছি। আমি একদম সাধারণভাবে এটা রান্না করেছি, তোমরা বাড়িতে সাধারণভাবে রান্না করো, আশা করি সবার ভালো লাগবে। খেয়ে বলো কেমন হয়েছে। আজকে আমার পরিবেশন আমি আজকে এইভাবেই করেছি। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই।
আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থেকো নতুন নতুন রান্না পাওয়ার জন্য। আমি এমনভাবেই তোমাদের সাথে ডেলি রান্নার ভিডিও দিতে থাকবো, যদি তোমরা আমার পাশে থাকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, ভালো থেকো।